সন্ধ্যা শ্রদ্ধাঞ্জলির আসরে আবার আপনারা, আবার আমরা। কিন্তু এই যে একটু আগে ঘোষকের কথা মতো আপনারা উষ্ণ করতালি দিলেন, আমি আজকে তার যোগ্য কিনা আমি বলতে পারবো না। বহুদিন ধরে গলার অবস্থা একদম ঠিক নেই, পঞ্চাশ বছর ধরে গান গাইছি, শুরু করেছি পঁচাত্তর সালে, আমার বয়স এখন আটষট্টি। কেউ বলে না মেয়েরা, কিন্তু আমি বলে দিলাম। তো হয়তো বয়সের ভারজনিত কিছু ত্রুটি দেখা দেবে গানে, আর এইসব মহীয়সী শিল্পীদের গান গাওয়া খুব কঠিন। তো আমি চেষ্টা করছি যতটা পারি, না হলে বকবেন না, মার্জনা করে দেবেন।
নিজেও বলছে গাইতে পারছে না আগের মতো। প্রত্যেকটা প্রোগ্রামেই ওনার গান খুব ভালো, চেষ্টা করেন। ভালোবাসা ভালোবাসা তো ট্রেডমার্ক বলো ওনার, হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা
প্রথম গানটি সন্ধ্যা মুখোপাধ্যায়, কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুর আর কেউ নন অনুপম ঘটক। গানে মোর কোন ইন্দ্রধনু আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায়, গানে মোর মিটাও কাকলি কুহু, সুর শুধু যে ছড়াতে চায়, আবেশ ছড়াতে চায় প্রাণে মোর। মৌমাছিতে গীতার পাখায় বাজায় মিতালি, মৌমাছিদের গীতালি পাখায় বাজায় মিতালি। নীড় দোলানো নীড় দোলানো সুরে আমার কণ্ঠে মালা পরাতে চায়। মিতা কাকলি সুর শুধু যে ঝরাতে চায়, আবেশ ছড়াতে চায় প্রাণে বাতাস হলো খেয়ালি, শোনায় কি যে হেয়ালি। বাতাস হলো খেয়ালি, শোনায় কি যে হেয়ালি। কে জানে গো, কে জানে গো কার বাঁশি আজ কিশোর প্রাণে ধরাতে চায়। হায় হায় মিতা কাকলি সুর শুধু যে ঝরাতে চায়, আবেশ ধরাতে চায় গানে মোর কোন ইন্দ্রধনু।
আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায়। গানে মোর, গানে মোর, গানে মোর। অনেক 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 ধন্যবাদ।